AMH রিপোর্টের মানে কি? মা হতে পারবেন কিনা জানুন এই টেস্টে। AMH বা অ্যান্টি মুলেরিয়ান হরমোন হলো একটি হরমোন যা নারীর ডিম্বাশয়ে থাকা ছোট ছোট ফলিকল বা ডিম্বাণু ধারণকারী থলি থেকে নিঃসৃত হয়। এই হরমোনের মাত্রা দেখে বোঝা যায় একজন নারীর ডিম্বাশয়ে কতটি ডিম্বাণু অবশিষ্ট আছে। একে ওভারিয়ান রিজার্ভ বা ডিম্বাণু মজুদ বলা হয়। AMH রিপোর্টের মানে কি বোঝায়? AMH রিপোর্টে যদি ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট থাকে তাহলে ধরা যায় স্বাভাবিক ফলিকল বা ডিম্বাণু রিজার্ভ আছে, গর্ভধারণের সম্ভাবনা ভালো। যদি ওয়ান পয়েন্ট জিরো থেকে ওয়ান পয়েন্ট ফাইভের ভেতরে থাকে তাহলে বোঝা যায় মাঝারি রিজার্ভ আছে, কিছুটা কম কিন্তু চিকিৎসায় গর্ভধারণ সম্ভব। জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ানের ভেতরে যদি থাকে তাহলে বুঝবেন কম ডিম্বাণুর রিজার্ভ, দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার। আর যদি জিরো পয়েন্ট ফাইভেরও নিচে থাকে তাহলে বোঝা যায় খুবই কম রিজার্ভ, গর্ভধারণের জটিলতা হতে পারে। যাদের পয়েন্ট ফোর পয়েন্ট জিরো এর অধিক তাদের ক্ষেত্রে ধরে নেওয়া হয় ফলিকল বেশি আছে, পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস এর সম্ভাবনা থাকে। AMH থেকে কি গর্ভধারণ সম্ভব কিনা বোঝা যায়? হ্যাঁ, AMH টেস্ট গর্ভধারণের সম্ভাবনা বুঝতে সাহায্য করে। এছাড়াও গর্ভধারণের বয়স, ওভুলেশন টিউবের অবস্থা, পুরুষের স্পার্ম কোয়ালিটিও গর্ভধারণের জন্য গুরুত্বপূর্ণ। কখন AMH টেস্ট করাতে হবে? আপনার বয়স যদি ত্রিশের বেশি হয়, মাসিক যদি অনিয়মিত থাকে, গর্ভধারণের সমস্যা হলে, পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস সন্দেহ হলে বা আইভিএফ ফার্টিলিটি ট্রিটমেন্ট শুরুর আগে, এ ধরনের পরিস্থিতিতে AMH টেস্ট করাতে হবে। কেন AMH টেস্ট গুরুত্বপূর্ণ? প্রাকৃতিকভাবে গর্ভধারণের সময় বের করতে বা ওভুলেশন কবে হবে সেটা নির্ধারণ করতে, ফার্টিলিটি ট্রিটমেন্টের সঠিক সময় নির্ধারণে এবং ভবিষ্যতে সন্তান নেওয়ার পরিকল্পনা করতে। ধন্যবাদ সবাইকে।